বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা। এখানে অল্প কিছু মাল নিতে এসেছি আমরা, লট, আপনার কিছু মিক্সচার, কিছু ফুল ড্যান্স থ্রির মাল, ফোরের মাল, কিছু সেট। মোটামুটি সাউন্ড কোয়ালিটিগুলো ভালো আছে, স্পিকারগুলো, অনেক স্পিকার এখনও অরিজিনালি আছে। তো আপনাদেরকে আমরা নিচে যে ফোন নাম্বারটা দিয়ে আছে, বারবার বলি যে আমাদের নিজস্ব ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যে দোকানের ম্যানেজার ফোন নাম্বারটা থাকে, সবসময় ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে, আপনারা যে কোনো মুহূর্তে তার সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা 01335509830। নিচে যে নাম্বারটা দেওয়া থাকে, এই নাম্বারে আপনারা এই মুহূর্তে ভিডিও কলে মাল দেখে শুনে কিনতে পারবেন। যে কোনো মুহূর্তে সকাল 9টা থেকে রাতের 9টা পর্যন্ত আপনারা ফোন দিতে পারেন। স্পিকারগুলো দেখতেছেন সবই ফ্রেশ, মানে বেশিরভাগই স্পিকার কয়েল এখনও কাটা পড়ে নাই। মালগুলো পুরাতন দেখতে পারতেছেন, কারণ ওনারা জ্যাকেট ব্যবহার করে নাই, কালারগুলো নষ্ট হয়েছে, মানে বডির কালারগুলো নষ্ট হয়েছে, জ্যাকেট ব্যবহার করে নাই। আমরা এই যে এই মালগুলো নিয়ে স্প্রে কালারগুলো ঠিক করে ফেলবো। স্পিকার একদম ফ্রেশ, দেখতে পারতেছেন স্পিকার এখনও কয়েল কাটা পড়ে নাই, একদম ফ্রেশ স্পিকার। বেশিরভাগ স্পিকারগুলো কয়েল কাটা পড়ে নাই, কিন্তু এই আপনার জ্যাকেট ব্যবহার করে না দেখে কালারগুলো এরকম দেখা যাচ্ছে। তো আমরা দোকানে নিয়ে সব কালার টালার চেঞ্জ করবো বা ঠিকঠাক করব। স্পিকারগুলো দেখতে খুবই সুন্দর লাগে, JBL এর স্পিকার আছে ভিতরে। এছাড়াও আমাদের কাছে আরও কিছু মিক্সচার সেট, এমপ্লিফায়ার আছে। আর আপনারা বাংলাদেশের 64টা জেলা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখন যে স্পিকার দুটো দেখতেছেন, এটা হইতেছে আপনার RCF এর স্পিকার। এই স্পিকারগুলো একটু ভালো করে খেয়াল করে দেখেন, স্পিকারগুলো আপনার একদম অরিজিনাল, অরিজিনাল যে RCF এর 18-র স্পিকার, কোম্পানির বক্সের ভিতরে যে স্পিকারগুলো থাকে দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল RCF এর স্পিকার, যেগুলো বক্সের ভিতরে থাকে, কোম্পানির বক্সের ভিতরে, সেই স্পিকার দুটি। তাছাড়া আরও বেশ কিছু মাল 4080 আরও আমাদের কাছে সেট এসেছে, আরও গাড়ি থেকে মাল আমরা নামাইছি, CA 30, CA 20, আরও ভালো ভালো কিছু সেট এসেছে নতুনের মতো ফ্রেশ। আর আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, বাবু সাউন্ড সিস্টেম। আর আপনারা যারা দূর থেকে ভিডিওগুলো দেখতেছেন, অনেকেই বলে ভাই দূরে থেকে ভিডিও দেখতেছি আসতে পারি না, তারা কোরিয়ান সার্ভিসেও মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। বাংলাদেশের 64টা জেলায় আমাদের কাছ থেকে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের মালগুলো নিতে পারবেন। আর যারা মাল বিক্রি করতে চান, অনেক ভাই আছে মাল বিক্রি করতে চান, যে ভালো দাম মাল বিক্রি করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাউন্ড সিস্টেম, লাইটিং, ডেকোরেশনের যে কোনো মাল বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগে বাবু সাউন্ড সিস্টেম, ধনবাড়ি। তো যারা আমাদের দোকানে আসতে চান, ধনবাড়ি এসে আমাদের ফোন দিলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর এছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের মাল আছে, বিভিন্ন ধরনের মাল আমাদের কাছে আছে। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আবারও বলতেছি, ধনবাড়ি এসে আমাদের কল দিলেই আমাদের পাবেন। আর যারা মাল বিক্রি করবেন, যারা সাউন্ড, লাইটিং, ডেকোরেশন বিক্রি করতে চাইতেছেন, ভালো দাম পাইতেছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।